মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প ছিল ত্রিফলা লাইট। কলকাতার রাস্তার অন্যতম আকর্ষণ ছিল এই ত্রিফলা, কিন্তু সেই ত্রিফলার দিন এবার শেষ হতে চলেছে। ত্রিফলার জায়গা নিতে চলেছে এলইডি।
এই ত্রিফলা লাইট লাগাতে একদিকে যেমন খরচ সাপেক্ষ, তার জন্য বিদ্যুতের বিল আসে বেশি, এবং একই সঙ্গে এগুলো মেনটেন করাও যথেষ্ট কষ্টসাধ্য হয়ে যাচ্ছে কলকাতা পুরসভার কাছে। আর তাই মুখে না বললেও কলকাতা পুরসভা কার্যত সিদ্ধান্ত নিয়েছে শহর জুড়ে এখন থেকে আর কোনো ত্রিফলা আলো নয়, লাগবে এরকম এক ফলা আলোই।
বিল কলকাতা শহরে আমরা আগে ধরুন এক বছর দু বছর আগের কথা বলছি, আমরা চোদ্দো কোটি টাকা করে বিল দিতাম, সেই বিলটা আমরা এখন দিচ্ছি দশ কোটি টাকা করে মাসে। এইটা এলই ম্যাক মানে ম্যাক্সিমাম এলইডির জন্য। তাছাড়াও আমরা নানান জায়গায় যেসব আলো করছি তাতেও অনেক হেল্প পাচ্ছি আমরা।
ত্রিফলা আলো নিয়ে শাসক দলকে বিঁধেছে বিজেপি।
ত্রিফলা লাইট এখন জঞ্জাল এবং বিভিন্ন জায়গায় তাকে তুলে ফেলার কাজ চলছে। ত্রিফলা লাইট এখন আপনি আমার পাড়ায় ঘুরে দেখে আসুন কেমন আছে।
কলকাতাকে আলোকিত করতে বিপুল খরচ, এই বিপুল খরচের দায়ভার কিছুটা বহন করত কেন্দ্র, কিন্তু বর্তমানে কেন্দ্র আলোর জন্য কোনো টাকাই দেয় না বলে অভিযোগ করেছেন কলকাতা পুরসভার আলো বিভাগের মেয়র পারিষদ।
ভারতে নির্ভয়া লাইট বলে একটা আমাদের দিত, সেটা পুরোপুরি সেন্ট্রাল গভর্নমেন্টের ফান্ডিং ছিল। সেই নির্ভয়া লাইটে যেটা হচ্ছে নো লাইট জোনে লাইট লাগানোর জন্যে, তো সেই জন্যেই আমার মনে হয় ফান্ডিংটা হয়নি।
হিসেব দিচ্ছেন না তাই টাকা দিচ্ছে না, সেটা না বলে ওনারা শুধু অর্ধেকটা বলছেন যে টাকা দিচ্ছে না। কেন টাকা দিচ্ছে না সেটা বলতে হবে। আর যদি ন্যায্যতভাবে কেন্দ্রীয় সরকার টাকা না দেয় তাহলে একজন কলকাতাবাসী, একজন কলকাতার কাউন্সিলর হিসেবে দলমত নির্বিশেষে আমি কেন্দ্রীয় সরকারের কাছেও একসাথে দাবি জানাতে আমার কোনো আপত্তি নেই।
ত্রিফলার মতোই কলকাতার রাস্তা থেকে বিদায় নিতে চলেছে ভেপার ল্যাম্পও।
কলকাতা পুরসভা দাবি করছে কলকাতা শহর থেকে সেই ভেপার ল্যাম্পই অতীত হয়ে যেতে বসেছে, কারণ তার জায়গা নিয়ে নিচ্ছে এলইডি আলো, তাতে নাকি আলো ছড়ায় বেশি। আর সর্বোপরি যা হলো তা হচ্ছে কলকাতা পুরসভার ব্যয় কমাবে এই এলইডি আলো।
বাংলায় রাজনৈতিক পট পরিবর্তনের পর শহরকে সাজাতে দু হাজার বারো সালে প্রায় বারো হাজার ত্রিফলা বাতিস্তম্ভ বসানো হয়েছিল। প্রথম দিন থেকেই বিতর্ক ছিল ত্রিফলা সঙ্গী। এসিজি রিপোর্টেও ছিল দুর্নীতির কথা, কিন্তু শেষ পর্যন্ত খরচের কারণে সেই ত্রিফলা এবার অতীত হতে চলেছে কলকাতায়। সুরজিৎ মণ্ডলের সঙ্গে দেবারতী ঘোষের রিপোর্ট, NKTV Bangla.